আজকে মা বানিয়ে ফেললো বিরিয়ানি। তো আজকে বিরিয়ানি হবে বলে তা ঠিক ছিল না, আজকে জানে মাংস ভাত হবে। তো এইখানে নেওয়া হয়েছে টমেটো কুচি, রসুন আর ক্যাপসিকাম আর পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এদিকে মাংসটাকে হলুদ আর একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছে। আর এইদিকে হালকা আছে আলুগুলো মা ভেজে নিচ্ছে। আলু ভাজা হয়ে যেতেই মা বসিয়ে দিয়েছে এদিকে মাংস কষতে। তো এদিকে মা মাংস কষছে, আর এদিকে বলেছিলাম না যে আজকে মাংস হবে বলে নিয়ে এসেছে, আর এদিকে বিরিয়ানি হলো। তো মা জানে আজকে বিরিয়ানি হবে না, তো বিরিয়ানি পরে হবে। তো যেহেতু আজকে আবার বৃষ্টি হয়েছে, তো মা ভাবলো যে তাহলে চাল যেহেতু আছে তাহলে বিরিয়ানি করাই যাক বলে এইদিকে বিরিয়ানি যখন আমাদের করা হয় তখন হাঁড়ির মধ্যে, হাঁড়ির নিচে তোলাটায় কলা পাতা দেওয়া হয় যাতে বিরিয়ানিটা না লাগে। তো বিরিয়ানি পছন্দ করে না এরকম লোক খুব কমই পাওয়া যায়। তো বিরিয়ানি কম বেশি সবাই আমরা পছন্দ করি, তো সবাই খেতেও ভালোবাসি। আমার পরিবারের যদি সদস্য না হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব ও কমেন্ট করে পাশে থেকো। মায়ের এইদিকে সাজানো হয়ে গেছে, তো মাংস প্রায় শেষ। এবার হচ্ছে যে জুসটা আছে সেই জুসটা দিয়ে এবার ভালোভাবে আবার ভাত দিয়ে মশলা দিয়ে ভালোভাবে সাজিয়ে নেবে। বিরিয়ানির টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়েছে, তো সময় থাকলে একবার বাড়িতে ট্রাই করতেই পারো। বিরিয়ানির হাঁড়ি কিন্তু আমাদের প্রায় সাজানো হয়ে গেছে। এবার হচ্ছে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে এবার ঢেকে দিবে কিছুক্ষণের জন্য, এবার দমে দিবে। তো এদিকে মা এদিকে দমে দিবে, তো এদিকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছে। তো এইভাবেই তৈরি করে ফেলো বিরিয়ানি। মা এদিকে হয়ে যেতে এবার সবাইকে দিচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।